আপনারা জানেন সারা বাংলাদেশে ভয়ঙ্কর একটি সাপ ছড়িয়ে গেছে। সেই সাপের নামটি রাসেল ভাইপার সাপ। সেই রাসেল ভাইপার সাপটি নেত্রকোনা ফকিরাবাজার ঘাইখুরিবোর গ্রামে দেখা গিয়েছে এবং সেই সাপটিকে আমরা ধরে মারতে সক্ষম হয়েছি। দেখুন, এই পানি দিয়ে ভাসতে ভাসতে এই সাপটি উপকূলে এসে পৌঁছেছিল এই ঘরে ওঠার জন্য, এই ঘরের মানুষকে কামড়ানোর জন্য, কিন্তু সেটা আর হয়নি। জনতার হাতে এই সাপটি গণধোলাই খেয়ে সাপটি মৃত্যুবরণ করেছে। রাসেল ভাইপার সাপের কামড়ে বাংলাদেশে অনেক মানুষের মৃত্যুবরণ হয়েছে, তা আপনারা জানেন। দেখুন কি ভয়ানক রাসেল ভাইপার সাপ, কি মোটা, কি তাজা, এবং তার শরীরের কি পরিমাণ মানে ডোরাকাটা দাগ, দেখলেই কতটা ভয় লাগে। এই রাসেল ভাইপার সাপকে আমরা নেত্রকোনাতে এর আগে রাসেল ভাইপার সাপ ঢোকেনি, কিন্তু এবার প্রথম ঢুকেছে রাসেল ভাইপার সাপ। ঢোকার সঙ্গে সঙ্গেই মানুষকে কামড়ানোর আগেই তাকে আমরা দুনিয়া ছাড়া করে দিয়েছি। এই বন্যার পানিতে অনেক অনেক সাপ এসে থাকেন, কিন্তু এই রাসেল ভাইপার সাপ সারা বাংলার মানুষের ঘুম হারাম করে দিয়েছেন। যেই দিকে যাই সেদিকেই শুনি Russell viper, Russell viper, Russell viper সাপ। দেখুন কি ভয়ানক এই সাপটি ছিল। এই সাপটি যাকে কামড় দেয় দুই মিনিটের ভিতরেই কাতরায় কাতরায়া দাপড়ায়া লাফাইয়া ওই লোকটির সঙ্গে সঙ্গে মারা যায়। এই সাপটি মোটামুটি বড়, এরকম বড় না হলেও তার যে আক্রমণাত্মক ছোবল কামড়, এটাতেই মানুষ সঙ্গে সঙ্গে কাবু হয়ে যায়। দেখুন এই সাপটিকে আমরা মারতে সক্ষম হয়েছি। কি ভয়ানক সাপটি। যদি সাপটিকে আমরা ভালো করে দেখাই আপনাদেরকে, এই সাপটিকে এখন আপনাদেরকে দেখাবো। দেখুন, ওফ কি ভয়ানক সাপ। আসলে এই সাপটি কিন্তু মারা গিয়েছে। দেখুন সাপটা কত বড় এবং কতটা ভয়ানক এই সাপ। এই রাসেল ভাইপারের নাম শুনলে বেজি গুইসাপ সব ভয়ে থরথর করে কাঁপতে থাকে। তো সেই রাসেল ভাইপার সাপকে আমরা মারতে সক্ষম হয়েছি। সাপটাকে আমরা ফালিয়ে দিলাম, এটা এখন ভাসতে ভাসতে চলে যাবে। রাসেল ভাইপার সাপ।